ঝিনাইদহ মহেশপুর থানা,
জাগুসা গ্রাম,
হুম
জাগুসা গ্রাম।
জাগুসা গ্রাম, গ্রামের নাম জাগুসা গ্রাম। আসলে এ হচ্ছে রোহান, আমার ছোট ভাই। আসলে মন মানসিক অনেক ভালো, শর্ট টাইমে মানুষের সাথে মিশতে পারে। তাদের বাড়িতে আসছি আমি ব্যবসায়িক হিসেবে আসছি। এসে দেখতেছি ওদের গ্রামটা অনেক সুন্দর, ওদের পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে তাদের পুরাতন বাড়ি।
এটা আমাদের বাজার, সাথেই
বাজারের নাম কি?
জাগুসা বাজার।
জাগুসা বাজার। হ্যাঁ, এটা হচ্ছে জাগুসা বাজার।
লেবুগুলা দেখাই,
রোহানের মুরগির বাচ্চা। এটা হচ্ছে রোহানের কমলা লেবু গাছ।
এটা ড্রাগন গাছ,
এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। এটা হচ্ছে লেবু গাছ, টক লেবু।
টক লেবু ছোট,
এটা ড্রাগন ফল।
এই যে লেবুগুলা।
তারপরে এই যে নারকেল গাছ। তারপরে এটা হচ্ছে তেঁতুল,
হুম, ঠিক আছে।
তেঁতুল গাছ। এবং কি রোহানের সবচেয়ে প্রিয় আমি দেখতেছি সুন্দর একটা কমলা লেবুর কালার আসছে।
এই দিকটা
আগে বুঝতে পারে নাই, কাঁচা থাকতে খেয়ে বলছে সবুজ থাকতে। এখন যখন কালার আসছে বাপ বেটা অনেক খুশি। এখন আফসোস করতেছে ওই টাইমে কেন খেলাম, কোনো স্বাদ পাইনি। এখন তো স্বাদ পাবো।
একশোর উপরে ধরছিল,
একশোর উপরে ধরছে ছোট্ট একটা গাছে।
কিন্তু এখন পরীক্ষামূলক এগুলো রাখা হয়েছিল।
যাক,
ভাই আসছে, ভাইয়ের জন্য কিছু লেবু তোলা হবে এখন।
ও হয়েছে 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 হয়েছে, আলু না
না বাসায় নিয়ে যাবো।
সবটি।
হুম,
আরে বউয়ের জন্য কিছু রাখো,
বোর জন্য রাখবো,
এখানে রেখে দাও, গাছে রেখে দাও।
বোর জন্য রাখছি।
হ্যাঁ এটা রেখে দাও, আর নিও না, আরে আমার হাতে তো আছে।
ওইগুলো ভাই বাসায় যাবে।
অনেক অনেক সুন্দর লাগছে জিনিসটা, আসলে খাওয়াচ্ছে, অনেক সুন্দর লাগছে দেখাতে সুন্দর। এটা হলো সকালের দৃশ্য আর কি, সকালের দৃশ্য এগুলো।
এই যে ঝালের গাছের ঝাল গাছ লাগাবো বলে কিছু পাতা দেওয়া হয়েছে।
আচ্ছা
এটা ছোট ঝালের ইয়ে।
তুমি এগুলো রাখো, রাখা এই যে দেখো,
হুম
যখন মানে তুমি এখন মানে এটা করছো,
হুম,
এটা
ওই যে ধান সব ইয়ে করছে।
এটা হলো গ্রামের দৃশ্য,
চলেন আর একদিকে নিয়ে যাচ্ছি, আপনারা আরো ভালো লাগবে।
নিচে দোকান।
এই তো গাড়ি
হুম,
মাহফিল। ও আচ্ছা, দেখি মাহফিল শুনতে দেখি ভালো
সজনে পাতা।
আচ্ছা মাহফিল
এটা হচ্ছে রোহানের আব্বার হুন্ডা। এটা হলো রোহানের বিল্ডিং এর নিচতলা,
রোহন।
রোহান মেশিনারি।
এখানে আমি bearing সাপ্লাই দিই, তাই দেখতে আসছি।
হুম,
ওই ইয়ে কি করলে?
কি
ওই দেখো ছাগল ঢুকবে।
এই দুটাও আমাদের ছাগল।
তোমাদের না?
হুম,
মাশাআল্লাহ, অনেক বড় বড় হয়েছে তো।
এ তো ছোট, এসে বড় ছাগল, ছয়টা ছাগল হচ্ছে যে খুঁজে পাওয়া যায়নি, ওদিকে চলে যায় এদিকে ওদিক থেকে।
কি গো,
এই যে মানুষ,
আর অত উঠে নিয়ে গেছে।
হ্যাঁ, রাস্তার পাশ থেকে উঠাই নিয়ে চলে গেছে।
কি বলো, মাশাআল্লাহ অনেক বড়।
চল্লিশ হাজার টাকা দিয়ে চারটে ছাগল কিনছিলাম, কিনে দুটো কোরবানি দিয়ে দিয়েছি, আর দুটো আছে।
চলো, রোহন কি এখানে থাকবো না যাবে?